হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মিনি ব্লগে আবারও আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, 12টা বাজতে চললো। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ গতকাল রাতে, কাল রাতে 3টে অবধি পিহু, মানে সাড়ে 10টা থেকে শুরু হয়েছে, 9:30, 9:45 থেকে শুরু হয়েছে ওর উল্টি হওয়া, ভমিটিং করছিল আর অনেক লার্জ করছিল, অনেক বড় বড় ভমিটিং। আমার হলের বেডে দুটো তোষক আছে, সেই দুটো তোষক ভিজে গেছে, মানে এত বমি করেছে ফার্স্ট টাইম। তারপর সেকেন্ড টাইমও সেম এরকম করে করে সাতবার বমি করেছে রাত 3টে অবধি। মানে এতটাই ওর মানে ডাইজেশনের প্রবলেম হয়ে গেছে একটা। আর এখানে কি বলুন তো, মানে নিচে গিয়ে খেলার জন্য আমারও টাইম হচ্ছে না, ওরও টাইম হচ্ছে না নিচে যে নিয়ে যাব। এখানে ঘরের সামনে যতটুকু ও দৌড়াদৌড়ি করছে, তো একটু বদহজম হয়ে গেছে, যার জন্য এতটা আর ওর বমি হয়েছে। তো তাই আজকে একটু লেট হয়ে গেল। এখন রান্না বসিয়েছি, তো কি রান্না করছি দেখুন। এদিকে আমি বসিয়ে দিলাম পেঁপে সেদ্ধ, কারণ পিহু আজকে পেঁপে সিদ্ধ দিয়েই খাবে, ওটা দিয়েই ওকে খাওয়াবো। আর এই হলো ভাত বসিয়েছি আজকে, আমি সানডে, তো আমিও ভাত খাবো। আর তারপর ওকে আমি বিকেল দিকে একটু, এখন একটু ঠিক আছে, কালকে বলছিল পেটে ব্যথা করছে, তো আমি ঘরেই ওষুধ দিয়েছি। তো বিকেল দিকে আমি একটু ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো এখন তো আর হবে না, তো এখন মোটামুটি ঠিক আছে।